এই এই হয়ে এসেছে, হয়ে এসেছে।
চপ তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, খাওয়া শুরু করো।
তোমরা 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 কারা? ভূতেরা তাকে দেখে চমকে ওঠে। এই মানুষ এখানে কি করছে?
তুই এখানে কি করছিস? চলে যা, চলে যা এখান থেকে।
আমি তোমাদের রহস্য উন্মোচন করে দেব, গ্রামবাসীদের জানাবো তুমি একটা ডাইনি। হ্যাঁ।
তোর তোর এত বড় সাহস! তুই তুই মরতে চাস নাকি? থামো থামো, ওকে ওকে আমার হাতে ছেড়ে দাও।
কিন্তু
আমি ওকে সামলে নেব।
ডাইনি রহিমের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। তার চোখে ভয়ঙ্কর রাগের আগুন জ্বলছে। তুমি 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 আমার সঙ্গে কি করতে চাও? হ্যাঁ?
তুই আমাদের রহস্য জেনে গেছিস। এবার এবার তোর মাংস দিয়ে আমি মাংসের চপ বানাবো।